হাই গাইস, তো আমরা এখন মাছ ধরতে এসেছি। আর গ্রামের ভেতরে একটা ছোটো পুকুর আছে, মাসিদের পুকুর, সেই পুকুরে মাছ ধরতে এসেছি। আর বড় পুকুরে যাইনি, ছোটো পুকুরে এসেছি। আর ওই যে আমার ভাই দেখতে পাচ্ছ, ওই যে পুকুরের মধ্যে লেগে বসে, ওই দাঁড়িয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছ, ও একাই ধরবে। আর মাসি আসছে, মাসি ধরবে, আমি জাস্ট ভিডিও করবো, আমি তো নামবো না। পুকুরের চারদিকটা তোমরা দেখো, দেখতে পাচ্ছ? এই চারদিকে যা এত জঙ্গল, নামবো কী করে? আমি বললাম আমি নামবো না, তুই নাম, তুই নেমে মাছ ধর, আমি ভিডিও করবো। ওই মাছ ধরবে। সো তোমরা দেখতে থাকো। আর প্রথমেই বলি, যা যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে দিও, যা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে all করে দিও। বন্ধুরা এখন চলছে কিন্তু পুকুরে যে কাঠপালা রয়েছে সেই কাঠপালা পরিষ্কার করার পালা। দেখতে পাচ্ছ পুকুরের মধ্যে কিন্তু অনেক কাঠপালা রয়েছে, সেই কাঠপালাগুলোকে পরিষ্কার করছে। আর তোমাদের আশেপাশের লোকেশানটা একবার দেখিয়ে দিই। আমি এসেছি গ্রামে, মানে লক্ষ্মীকান্তপুরের আগের স্টেশন মাধবপুর, মাধবপুরে গোবিন্দপুর নামক গ্রাম। আমার দিদিমার বাড়ি এবং মাসির বাড়ি। আর মাসির ছেলে ভাই ওই যে মাছ ধরবে, এখন কাঠপালা পরিষ্কার করছে, দেখতে পাচ্ছ? একটু ঘুরি তোমার দেখিয়ে দিচ্ছি লোকেশানটা, দেখো। আর আমি পাড়ের ওপর দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর ওপাশটা হচ্ছে রাস্তা, ওপারে রাস্তা ওই যে ডাব গাছ, ওর ওপারে রাস্তা, ওখান থেকে শুরু হচ্ছে গ্রাম। আর আশেপাশে তো প্রচুর এখন ঘরবাড়ি হয়ে গেছে, দোতলা একতলা সব। আর মাটি বাড়িতে একদমই দেখা যায় না। তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো আরও মজার মজার ভিডিও দেখাবো। আর এই যে একটা পুকুর, এটা মাসিদের না, এটা অন্য লোকের। আর হচ্ছে তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা। ভাই কিন্তু প্রথমে একবার ডুব মারলো, ডুব মেরে দেখো, ডুব মেরে হাঁচা করে একটা মাছ ধরেছে। বন্ধুরা দেখো একটা মাছ ধরেছে, ডুব মেরে একটা মাছ তুলেছে, দেখছো কী বল ল্যাটা মাছ, একটা ল্যাটা মাছ তুলেছে ডুব মেরে কিন্তু, ঠিক আছে। মানে ডুব মেরে হাঁচা করে একটা মাছ ধরেছে, পায়ে পড়েছে, ডুব মেরে তুলেছে। হ্যাঁ তো বন্ধুরা ভাই এখন উপরে উঠে এসছে, উঠেছে দেখো এখন জাল বের করছে, জাল ফেলবে, ঠিক আছে। জাল ফেলে মাছ ধরবে। আর তখন পরিষ্কার করার সময় পায়ের তলায় পড়েছে, আর মাছ ধরার ওস্তাদ। আর তোমার যে কুঁচে মাছ ধরার ভিডিও দেখেছিলাম, সেই কুঁচে মাছ এই ধরে, ওই জুম করে দেখাচ্ছি মুখটা। ভাই একটু হাত দেখা, ওই হাত দেখি দে। তাই হচ্ছে কুঁচে মাছ ধরা ওস্তাদ, আমার থেকে ছোটো, অনেকটাই ছোটো। আর এখন মাছ হচ্ছে, মাছ ধরার ওস্তাদ, জাল ফেলার ওস্তাদ। আর আমি জাল ফেলতে পারি না, সে এখন জাল ধরেছে বা জাল ফেলবে, তোমরা দেখতে থাকো। আর জাল কিন্তু এখন রেডি করছে, ঠিক আছে, জাল রেডি করছে, এবার জাল ফেলবে দেখো। আর এই পুকুরটা ছোটো, বড় বড় পুকুর আছে আর সেখানে ধরেনি, এই ছোটো পুকুরেই ধরেছে। বলে ছোটো পুকুরে দুজন ধরেছে, বড় পুকুরে অসুবিধা হবে, লোক লাগবে বেশি, সেই কারণে দুজন এসেছে, আমি ওপরে ও নিচে। ও মাছ হচ্ছে, আমি ভিডিও করছি আর মাছ ঘোরাচ্ছি। আর মাছ গোয়ানোর সময় কিন্তু ভিডিওটা করতে পারছি না, কারণ তোমরা দেখাতে পারছি না, কারণ মাছ গোয়ানোর সময় ভিডিও আমি করছি, আমি মাছ ঘোরাচ্ছি। তো দেখো জালটা ফেলেছে, জাল এখন টানছে, ঠিক আছে, দেখা যাক কী ওঠে। বন্ধুরা আগের বার এই পুকুরে মাছ ধরা হয়েছিল, এবার দেখা যাক কী মাছ ওঠে।
এখনও কাঁটাপালা ভালো করে পরিষ্কার হয়নি বন্ধুরা, ঠিক আছে? কাঁটাপালাও উঠছে, মাছ কতটা কি ওঠে দেখা যাক, কিন্তু কাঁটাপালা ভর্তি উঠেছে। তোমার জুম করে দেখাচ্ছি, তলা তলে আরও কাঁটাপালা আছে তো, দেখো এখন কাঁটাপালা মাছ উঠেছে, ওঠেনি একটাও না, একটাও মাছ ওঠেনি, কারণ কাঁটাপালা এখন সব উঠেছে তো, জাল ফাঁকা ছিল। সো তোমরা দেখতে থাকো বন্ধুরা। ভাই এখন ওখানে পালাতে আছে, তার আগে তোমার পুকুরটা একবার দেখিয়ে দিই জুম করে। হ্যাঁ দেখো পুকুরটা দেখতে পাচ্ছ, এই যে পুকুরে তো মাছ রয়েছে ভালো, তো কাঁটাপালা ভর্তি। সব ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা এখন ভাই হচ্ছে হাঁচা করে মাছ ধরছে, ঠিক আছে? এখন একটা খলসে মাছ দিল, এই জাল রেখে দিয়েছে, আর এক্ষুনি একটা খলসে মাছ দিল, দেখা যাক আর কি মাছ পায়। মনে হচ্ছে কিছু একটা পেয়েছে। হ্যাঁ ওই যে একটা মাছ ছুড়লো, এই চ্যাং মাছ, এই আর একটা মাছ পেয়েছে, ওপরে ফেল। তো বন্ধুরা প্রথমবারে যে মাছটা আরেকবার দিল সেটা ধরিনি বলে গালাগাল খেলাম, গালাগালি দিল মালটা, মানে টুকটাক নর্মাল গালাগালি। তো দেখা যাক আবার কি মাছ ধরে। তবে আরেকটা দিয়েছে সেটা ধরেছি, খলসে মাছ। তো বন্ধুরা তখন জাল ফেলে বলে জাল ফেলেনি, তখন একবার ফেলেছিল ওঠেনি বলে আমি সেই ভিডিওটা করিনি। যাই হোক এবারও জাল ফেলে বলে রেডি হচ্ছে, দেখা যাক কী মাছ ওঠে। আর তখন জালটা রেখে দিয়ে হাঁচা করতে লেগেছিলো, হাঁচা করে কিন্তু বেশ অনেকগুলো মাছ পেয়েছে, খলসে মাছ বড় বড় পেয়েছে। তোমার তো টুকটাক দেখিয়েছি, এবার দেখা যাক জাল ফেলে কী মাছ পায়। এই রেডি হচ্ছে এখন জাল নিয়ে, দেখতে পাচ্ছ। আসলে জোঁকের ভয়, আমার জোঁক দেখে বিশাল ভয়। পুকুরের পাড়ে দাঁড়িয়ে তো জোঁক ফোঁক চারদিকে দেখতে হচ্ছে, ভিডিও ভালোভাবে করতে পারছি না। জাল নিয়ে এখন ওপারে গেছে, ওপার থেকে ফেলবে। জাল ফেলে অলরেডি পুকুর নেমে গেছে, পড়েছে মনে হয় ওই জায়গাটা না একটা, দেখ জালটা কেমন হচ্ছে দেখ, দেখা যাক কী মাছ পায়। এবারে জাল টানছে, পরে বুজবুজ বুজবুজ করছিলো জালের ওপরে, একটু মাথা মারছিল, কি মাছ কি জানি না, কি ঘাসও হতে পারে, দেখা যাক। তো বন্ধুরা সেই আবার যেইকে সেই কাঁটা পালা ভর্তি, ভালো করে পরিষ্কার হয়নি।